বহু টালবাহানার পর শেষ পর্যন্ত জট কাটল হলদিবাড়ি পৌরসভার নতুন বোর্ড গঠনের। শুক্রবার বিকেলে মেখলিগঞ্জ মহকুমা শাসক অতনু কুমার মণ্ডলের কাছে এসে পদত্যাগপত্র জমা দিলেন হলদিবাড়ি পুরসভার চেয়ারম্যান শঙ্কর দাস ও ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস। সঙ্গে ছিলেন অন্য কাউন্সিলররা। সেখান থেকে ফিরে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর সাথে দেখা করে সাংবাদিক সম্মেলন করেন তারা।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
পদত্যাগের প্রসঙ্গে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী বলেন, রাজ্য পার্টির সিদ্ধান্ত অনুযায়ী হলদিবাড়ি পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান আজ পদত্যাগ করলেন। মহকুমা শাসক তাদের পদত্যাগপত্র গ্রহণ করেছেন। আগামীতে মহকুমা শাসক তারিখ দেবেন, সেই দিনে দলীয় সিদ্ধান্ত মেনে নতুন কর্মকর্তারা শপথ নেবেন।
রাজ্য পার্টির সিদ্ধান্ত অনুযায়ী হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান তিনি আজকে পদত্যাগ করলেন রাজ্য পার্টির সিদ্ধান্ত অনুযায়ী। আগামীতে এইচডিও সাহেব তারিখটা দেবেন, যেই তারিখে এই চেয়ারম্যানের জায়গায় যারা বসবেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত হবে। সেখানে দলীয় নির্দেশ মেনে আমরা সেটাকে কার্যকরী করব।
হলদিবাড়ি পুরসভার পদত্যাগী চেয়ারম্যান শঙ্কর দাস জানান, বিধানসভা নির্বাচনে আরও ভালো ফল করার জন্য কিছু পুরসভায় রদবদল হচ্ছে। সেই অনুযায়ী রাজ্য ও জেলার নির্দেশ মেনে তিনি পদত্যাগ করেছেন।
সামনে বিধানসভা ইলেকশন আছে, যাতে রেজাল্ট আমাদের ভালো হয় তার জন্য এই শাফলিংটা চলছে। এটা আমাদের শুধু হলদিবাড়ি নয়, সমস্ত পশ্চিমবঙ্গ ব্যাপী। তা সেই অনুযায়ী আমাদের রাজ্যের নির্দেশ এবং জেলার নির্দেশ মেনেই আমরা আজকে আমাদের কাছে যে চিঠি এসেছিলো আমরা সেই অনুযায়ী আজকে আমরা জেলা শাসকের কাছে আমি চেয়ারম্যান হিসাবে তা আমার পদত্যাগপত্র আমি জমা দিলাম।
প্রসঙ্গত উল্লেখ্য, 2024 লোকসভা নির্বাচনে বেশ কিছু পুর এলাকায় খারাপ ফল করেছিল তৃণমূল কংগ্রেস। এরপর দলের তরফে সেই সমস্ত পুর এলাকা জুড়ে শুরু হয় ঝাড়াই বাছাইয়ের কাজ। পদত্যাগ করতে বলা হয় একাধিক পুরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে। সেই তালিকায় নাম ছিল হলদিবাড়ি পুরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের, কিন্তু দলীয় নির্দেশ মেনে তারা পদত্যাগ করতে রাজি হননি। সমস্যা সমাধানে গতকাল কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক তৃণমূল কাউন্সিলরদের সঙ্গে বৈঠক করেন, কিন্তু বৈঠক থেকে তখনও অবধি কোনো সমাধান সূত্র বের হয়নি। অবশেষে শুক্রবার নাটকের যবনিকা পতন হল। হলদিবাড়ি থেকে অমিত কুমার রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।